নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালো আছি। আজকে আমি আপনাদের জন্যে একটি স্পেশাল রেসিপি বানাবো। তো রেসিপিটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলটি অবশ্যই অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যেন আমি উপকৃত হব আপনারা যদি এটি করেন, শেয়ার করেন, যদি সাবস্ক্রাইব করেন। প্রথমে বন্ধুরা আমি মাছগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এক কাপ জলের মধ্যে আমি প্রেসার কুকারে একটি হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব মাছগুলো। সবগুলি মাছ দিয়ে দিচ্ছি প্রেসার কুকারে। আর একটি পিস এটি হলুদ মেখে নিয়েছিলাম, এটি দিয়ে এটিও দিয়ে দিচ্ছি। মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার ঢেলে নিচ্ছি একটি পাত্রে। জলটা ফেলে দেব। দেখুন মাছের কাঁটা, একটি কাঁটাও থাকবে না, সব কাঁটা আমি ফেলে দেব। এই যে এই তরকারিটি বুড়ো মানুষ, বয়স্ক মানুষ এবং ছোট বাচ্চারাও খেতে পারবে, একদমই কাটার ভয় থাকবে না। মানে গলায় ছোট বাচ্চাদের অনেক সময় গলায়, বৃদ্ধ মানুষের অনেক সময় গলায় লেগে যায়, তো এই সেই ভয়টা আর থাকবে না। দেখুন পুরো কাটা আমি ফেলে দিচ্ছি খুব পরিষ্কার করে। তারপর মাছের চামড়াগুলি ফেলে দেবো। এই যে চামড়াগুলি ফেলে দিচ্ছি, মাছের চামড়া আর কাটা সব ফেলে দিচ্ছি, শুধু সারটুকুই থাকবে মাছের। খুব ভালো করে কাটা ফেলে দিতে হবে ভালো করে। এই যে চামড়াগুলি তুলে ফেলে দিচ্ছি, এগুলো চামড়াগুলি থাকলে ভালো হবে না। দেখুন স্মুথলি কাটা বেরিয়ে যাচ্ছে। দেখুন সবগুলি কাটা বের করে নিয়েছি মাছের, কত সুন্দর, খুব সুন্দর সফট। এবার সেদ্ধ করা মাছের মধ্যে দুটি পেঁয়াজ একদম কুচি করে দিয়ে দিচ্ছি।
এটি সবগুলো উপকরণ দিয়ে মেখে নেব খুব ভালো করে। দুটি পেঁয়াজ কুচি দেওয়ার পর দিয়ে দিচ্ছি এ দু চামচ রসুন কুচি, দু চামচ। এটি বাটা দিলে ভালো লাগবে না, তো এর জন্য সবগুলি কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আদা এক চামচ কুচি, আদা কুচি। তারপর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, চারটি কাঁচা লঙ্কা কুচি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি দু চামচ, একদম কুচি করে পেঁয়াজ কলি। ওগুলি সবগুলি দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এবার ওগুলো সবগুলো উপকরণ মেখে নেব ভালো করে। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা আধা চামচ, তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা পাউডার। তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এবার আধা চামচ লবণ, দুই ভাগের এক ভাগ হলুদ পাউডার, হলুদ পাউডার দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কা পাউডার। সবগুলি উপকরণ এখন অল্প একটু আমি মিক্স করে নিচ্ছি। তারপর আরও জিনিস দেওয়ার বাকি আছে, তার মধ্যে সব নুন, হলুদ, মরিচ ওগুলো যেন মিক্স হয়ে যায় এর জন্য এরকম রেখে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার, এই যে কর্নফ্লাওয়ার দু চামচ। এটি এখন খুব ভালো করে মিক্স করে ভালো করে এটি আমি লাড্ডু বানাবো। খুব সুন্দর করে মেখে নিচ্ছি সবগুলি উপকরণ। কোনো অকেশনেও বানাতে পারেন, এমনিতেও বানিয়ে রান্না করে খেতে পারেন। এই যে ডো বানিয়ে নিচ্ছি দেখুন। এবার আমি ভেজে নেব ওগুলো, সবগুলো ডো বানিয়ে।
কাউকে যদি খাওয়ান নিমন্ত্রণ করে কেউ বুঝতেই পারবেন না এটি কিসের তরকারি, কিন্তু দারুণ, দুর্দান্ত দুর্দান্ত, কেউই বুঝতে পারবেন না এটি কিসের তরকারি। এবার চার চামচ তেল নিয়ে নিচ্ছি। এই যে ডোগুলি আমি ভেজে নিচ্ছি মাছের। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিবেন, লো ফ্লেমে ভাজতে হবে, বেশি আগুন দিলে সুন্দর হবে না। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর, একদম মচমচে এবং সফট। খুব বেশি কর্নফ্লাওয়ার দিলেও ভালো হয় না, তাই এর জন্য আমি শুধু দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। দেখুন খুব সুন্দর হয়েছে। এবার ওগুলো সবগুলো ডো আমি ভেজে নিচ্ছি। ভাজার পর আমি তারপর গ্রেভি বানাবো, গ্রেভি তৈরি করে নেব এখন। এবার আমি তরকারিটি বানিয়ে নেব। এর জন্য নিয়েছি আধা চামচ গোটা জিরা, গোটা গরম মশলা, একটি শুকনা লঙ্কা, তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি দুটি পেঁয়াজের বাটা। পেঁয়াজ অল্প একটু ভাজা হওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প একটু রসুন বাটা আর আদা বাটা আধা চামচ, আর রসুন বাটা তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে। পেঁয়াজগুলি বেশি ভাজিনি, পেঁয়াজ বাটাটা মিডিয়াম ভেজে তারপর দিয়ে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা। সাতলে নিচ্ছি ভালো করে, কম আগুন দিয়ে, গ্যাসের ফ্লেমটা কম। এখন দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ, তারপর দিয়ে দিচ্ছি আধা চামচ হলুদ পাউডার, তারপর আধা চামচ কাশ্মীরি লাল লঙ্কা পাউডার, তারপর দিয়ে দিচ্ছি অল্প একটু প্রচণ্ড ঝাল কাঁচা লঙ্কা বাটা, এটা এর জন্য আমি একদম অল্প করে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি গোলমরিচ দু ভাগের এক ভাগ দিয়ে এটি ভালো করে এখন সাতলে নেব। এক চামচ জিরে পাউডার দিয়ে দিচ্ছি এটা।
এবার তিন মিনিট খুব ভালো করে কষাবো মশলাগুলি। মশলা কষানোর পর দিয়ে দিচ্ছি আমি দুটি পেঁয়াজ বাটা, দুটি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এটি আরও চার মিনিট আমি খুব ভালো করে কষাবো। মশলা একটু কষানো ভালো হলে ভালো হয়। মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি অল্প জল, এই যে আধা কাপ জল দিয়ে দিচ্ছি। এটি এখন ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিট। হয়ে গেছে। এবার এটি গ্যাসটি অফ করে তারপর আমি এই বড়াগুলি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি। অল্প একটু ঠান্ডা হওয়ার পর দিলে ভালো হয়, তো আমি বেশি ঠান্ডা করিনি গ্রেভিটা, জাস্ট অফ করে গ্যাসটি তারপরে আমি দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি নিরামিষ খুব বেশি পছন্দ হয় আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নিরামিষ খুব ভালোবাসি। আমি এমনিতে মাছ খাই না, নিরামিষই খাই। এটি অন্যদের জন্য আমি মাছ করতে হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর। এরকম করে বাচ্চারা প্রচুর খুশি হবে, খুব খুশি হবে বাচ্চারা। আর বৃদ্ধদের জন্য তো খুবই সুন্দর, যারা মাছের কাঁটা বেছে খেতে পারেন না তাদের জন্য খুবই ভালো। এই রেসিপিটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাহলে আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। খুব উপকৃত হব যদি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। মাছের রেসিপিটি কেমন হয়েছে?